Zero G হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ এআই অপারেটিং সিস্টেম। সহজভাবে বললে এখানে কৃত্রিম বুদ্ধিমত্তার সব কাজ, যেমন ডেটা রাখা, প্রসেস করা আর ব্যবহারকারীদের জন্য নিরাপদ সেবা দেওয়া, সব কিছু সরাসরি Blockchain এর ভেতরে করা যায়। এটার সবচেয়ে বড় সুবিধা হলো গতি আর খরচ। খুব দ্রুত লেনদেন করা যায়, হাজার হাজার ট্রানজ্যাকশন প্রতি সেকেন্ডে সম্পূর্ণ হয়, আর খরচ বা ফি অন্য Blockchain এর তুলনায় অনেক কম। মানে এআই অ্যাপ্লিকেশন যারা তৈরি করবে তারা এখানে খুব সহজে দ্রুত, নিরাপদে আর স্বচ্ছভাবে তাদের সেবা দিতে পারবে, আর ব্যবহারকারীরাও কম খরচে এই সুবিধা নিতে পারবে। Zero G হচ্ছে ভবিষ্যতের Blockchain, যেখানে এআই এবং ওয়েব থ্রি একসাথে কাজ করবে। ডিসক্লেইমার দিতে চাই, ভিডিওতে কোনো আর্থিক পরামর্শ দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
আর কিছুদিন আগেই Zero G টোকেন Binance এ সরাসরি লিস্টিং হয়েছে, এমনকি Binance এর হোডলার ইয়ারড্রপ দেওয়া হয়েছে। আর Binance এ হোডলার ইয়ারড্রপ কিভাবে দেয় আপনারা জানেন, Binance এর সিম্পল আর্নের মধ্যে শুধু বিএনবি লক করতে হয়, তাহলেই Binance এর হোডলার ইয়ারড্রপে এলিজিবল হওয়া যায়। তো এই Zero G Blockchain সম্পর্কে আমি আপনাদেরকে আরও বিস্তারিত মোবাইল স্ক্রিনে গিয়ে জানাতে চাই এবং দেখাতে চাই।
ওকে, আমরা Binance এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে এসেছি। Zero G হচ্ছে Binance এর হোডলার ইয়ারড্রপের বিয়াল্লিশতম প্রজেক্ট। যারা বিএনবি লক করেছে সিম্পল আর্নের মধ্যে, যে যেমন বিএনবি লক করেছে সেটার উপর নির্ভর করে হোডলার ইয়ারড্রপ দেওয়া হয়েছে, টোকেন বিতরণ করা হয়েছে। তারপরও বর্তমানে আমি লক্ষ্য করেছি, আপনারা হয়তো জানেন, এখন হোডলার ইয়ারড্রপের টোকেন অনেকটাই কম দেওয়া হয়। যাই হোক, এইখান থেকে আপনারা যদি নিচে চলে আসেন তাহলে ওজি হোডলার ইয়ারড্রপ ডিটেলস, মানে ওজি মানে Zero G টোকেনের আপনারা ডিটেলসটা দেখতে পারবেন। এই যে আমি কিন্তু নিজেও এখন ভুল করে ওজি বলছিলাম, এটা আসলে ওজি না, এটা Zero G, মানে যেটা ও দেখতে পাচ্ছে ওইটা ও না, এটা জিরো। মানে আপনারা টোকেনের নাম হচ্ছে Zero G, কিন্তু এক নজর দেখলে মনে হবে এটা যেন ওজি। ওজি লিখে আপনারা কিন্তু পেয়ারটা খুঁজে পাবেন না। সো পেয়ারটা কিভাবে খুঁজে বের করবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা যদি Binance এর মধ্যে সরাসরি চলে আসেন, এরপর আমরা কি করব, ট্রেডের এখানে চলে আসব। এরপর দেখুন এখানে স্পোর্টের এখান থেকে আপনারা যেটাই থাকবে সেই পেয়ারের উপর একটা ক্লিক করবেন। তারপর সার্চে গিয়ে আমরা যদি ওজি লিখে সার্চ করি, এবার ভালো করে লক্ষ্য করুন ওজি স্ল্যাশ ইউএসডিটি অন্য একটা টোকেন আছে যেটা পনেরো ডলার প্লাস বর্তমানে দাম চলছে, কিন্তু এটা ও না, এটা হচ্ছে zero, zero G. Zero G লিখে সার্চ করলেই আপনারা এই যে দেখুন Zero G আপনারা ইউএসডিটি পেয়ারটা পাবেন। এই যে যেটার বর্তমান ভ্যালু হচ্ছে দুই ডলার সাতচল্লিশ সেন্ট মতো এরকম চলছে। মানে এটা Zero G মানে ওজি, ওজি না, এটা Zero G, মানে আমি নিজেই গুলিয়ে ফেলছি, এই জন্য আপনাদের গুলিয়ে ফেলা যাবে না। এটা হচ্ছে Zero G, ওজি না, এটা Zero G, যেটা ও দেখতে পাচ্ছেন সেটা মূলত জিরো। তো এইভাবে আপনারা Zero G লিখে টোকেনের পেয়ারটা খুঁজে বের করতে পারবেন। এমনকি এই যে ক্যান্ডেলের লগো আইকনে ক্লিক করে আরও আপনারা মার্কেট কন্ডিশন এখান থেকে অ্যানালাইসিস করতে পারেন। এমনকি ইনফোতে গিয়ে টোকেনের র্যাঙ্কটা বর্তমানে একশো সাত নম্বর র্যাঙ্কে আছে, মার্কেট ক্যাপ, এমনকি এখান থেকে আরও details, all time high, all time low, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। আরও বিস্তারিত চলুন আমরা এখান থেকে Binance এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের এখান থেকে দেখব।
টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন আর ম্যাক্স সাপ্লাই হচ্ছে আনলিমিটেড। এটা আসলে লং টাইমের জন্য এটা আমার কাছে ভালো মনে হয় না, কারণ ম্যাক্স সাপ্লাই যেহেতু আনলিমিটেড, প্রতি বছরে তারা three point five percent token unlock হবে, মানে মানে প্রতি বছরে এটা কিন্তু আনলক হবে। যখন আবার টোটাল ওয়ান বিলিয়ন হয়ে যাবে এরপরও হয়তো প্রতি বছরে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে টোকেন বাড়বে আর কি। তো এটা একটা ব্যাপার। আর হোডলার ইয়ারড্রপের জন্য রিওয়ার্ড রাখা হয়েছিল মাত্র থ্রি মিলিয়ন, বেশি রাখা হয়নি, মাত্র থ্রি মিলিয়ন হচ্ছে টোকেন রাখা হয়েছিল। আর আরও এক্সট্রা মার্কেটিংয়ের জন্য তাদের আঠারো মিলিয়ন মতো টোকেন রাখা হয়েছে। আর সার্কুলেটিং সাপ্লাই মানে বর্তমানে মার্কেটে টোকেন এসেছে দুইশো তেরো মিলিয়ন মতো আপনারা বলতে পারেন। আর স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে তাদের নিজস্ব নেটওয়ার্ক সহ বিএনবি স্মার্ট চেইন এমনকি ইথিরিয়াম নেটওয়ার্কে বর্তমানে এই টোকেনটা মার্কেটে অ্যাভেলেবল আছে। তো আরও যদি নিচে চলে আসি তাহলে আমরা আরও বিস্তারিত এখান থেকে দেখতে পারবো, এমনকি এই প্রজেক্টের লিঙ্কের এখান থেকে আমরা তাদের ওয়েবসাইট এমনকি হোয়াইট পেপার দেখতে পারবো। আরও বিস্তারিত জানার জন্য বা দেখার জন্য বা তাদের ওয়েবসাইটে আপনারা এখান থেকে চলে আসতে পারেন, মানে এই যে zero G foundation dot A I, এখান থেকে তাদের ওয়েবসাইটে আপনারা আরও ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। অবশ্যই যে কোনো প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য দেখার জন্য তাদের ওয়েবসাইট চেক করতে হবে, তাদের হোয়াইট পেপার চেক করতে হবে। এই যে এখানে কিন্তু হোয়াইট পেপার আমরা পেয়ে যাচ্ছি, এখান থেকে আপনারা হোয়াইট পেপারটাও চেক করতে পারেন। এমনকি এখান থেকে নিচে হচ্ছে আমরা তাদের টুইটার অ্যাকাউন্টটা পেয়ে যাব, টুইটারেও আমরা দেখতে পারি তাদের হচ্ছে অ্যাক্টিভিটি কেমন আছে, আরও বিস্তারিত ডিটেলস এখান থেকে আমরা দেখতে পারবো। ঠিক আছে, অবশ্যই বিস্তারিত আরও রিসার্চ করার জন্য, নিজে দেখার জন্য এইভাবে আপনারা তাদের ওয়েবসাইট, হোয়াইট পেপার এমনকি টুইটার এখান থেকে আপনারা চেক করতে পারেন। আর অবশ্যই এই যে বাইন্যান্সের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এমনকি বিস্তারিত আপডেট আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জানতে পারবেন। অ্যান্ড অ্যানাউন্সমেন্টের লিঙ্কটাও আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এখান থেকে আপনারা আরও Zero G Blockchain সম্পর্কে জানতে পারেন, নিজে অ্যানালাইসিস করতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন। এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আশা করি এই Zero G টোকেন সম্পর্কে আপনাদেরকে একটু হলেও আমি আপনাদেরকে জানাতে পেরেছি এই Blockchain টা সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।